আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম Samiha Fashion থেকে। দেখেন আজকে কি নিয়ে আসলাম, আবারও নতুন কটন কালেকশন নিয়ে আসলাম। এখানে একটা ডিজাইনের চারটা কালার আছে, চারটা কালারই খুব সুন্দর কালার। আশা করি সকল আপুদের ভালো লাগবে। তো দেখেন ফার্স্টে হচ্ছে আমরা সি গ্রিন কালার ড্রেসটা দিয়ে আজকের ভিডিওটা আপনাদেরকে দেখাবো। আশা করি সকল আপুদের পছন্দ হবে। ভিউয়ার্স, এই হচ্ছে যে আমার ফ্রন্ট পার্টটা থাকবে, একদম পুরো বডিতে কিন্তু এরকম সুন্দর সুতার কাজ করা আছে। আমি কাজগুলো দেখিয়ে দিচ্ছি কাছ থেকে। দেখেন গলাগুলো চাইলে আপনারা মন মতো করে নিতে পারবেন। আর এই হচ্ছে নিচে, নিচে আপনারা চাইলে সাইডে যে প্যানেলটা আছে এই প্যানেলটা আপনারা দিয়ে সুন্দর ডিজাইন করতে পারবেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, এই থাকবে ব্যাক সাইডটা, একদম সেম প্রিন্টের মধ্যে পাচ্ছেন। নিচের অংশতে হাতের কাপড় দেওয়া আছে, হাতাগুলো চাইলে আপনারা 3 কোয়ার্টার ফুল হাতা করে নিতে পারবেন। সালোয়ারটা দেখেন, সালোয়ারটা থাকবে সলিড এক কালারের মধ্যে, ফ্রি সাইজ কাপড় আছে, যেভাবে চান করে নিতে পারবেন। ওড়নাটা দেখেন, হ্যাঁ ওড়নাটা কিন্তু একদম খুব সুন্দর একটি ওড়না পাচ্ছেন, বড় ওড়নার মধ্যে থাকবে, ৫.৫ হাত ওড়না। ওড়নার দুই সাইডে কিন্তু এরকম সুন্দর কাজ করা আছে। দেখেন কাজগুলো আমি দেখিয়ে দিলাম। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, যদিও ভিডিওতে ওরকম আসতেছে না, তবে যারা বাস্তবে দেখে নেবেন ড্রেসটার ওড়নাটা কিন্তু অনেক ভালো লাগবে। দেখেন আমরা আরও একটা কালার খুলতেছি, এই কালারটা থাকবে কালোর মধ্যে। কালোটা কিন্তু জাস্ট দেখার মতো, যারা কালো লাভার আছেন তারা কিন্তু এক দেখাতে এই ড্রেসটা আশা করি আপনাদের পছন্দ হবে। দেখেন এই হচ্ছে অ্যাজ ইউজুয়াল সেম থাকবে, পুরো বডিতে সুতার কাজ করা থাকবে। গলাটা আপনারা মন মতো করে নিতে পারবেন। দুই সাইডে হচ্ছে প্যানেল দেওয়া আছে, প্যানেলগুলো দিয়ে আপনারা নিচে ডিজাইন বা হাতে ডিজাইন করতে পারবেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, একদম সেম প্রিন্টের মধ্যে পাচ্ছেন, যেহেতু একই জিনিস একই থাকবে। এই হচ্ছে হাতার অংশটা, হাতাগুলো চাইলে 3 কোয়ার্টার ফুল হাতা করে নিতে পারবেন। সালোয়ারটা দেখেন, সালোয়ারটা প্রতিটা প্যান্টের কাপড় সালোয়ার থাকবে এক কালার। ওড়নাগুলো কিন্তু ফ্রি সাইজ পাচ্ছেন, আপনারা যেভাবে চান পরতে পারবেন। ওড়নাগুলি কিন্তু দুই সাইডে খুব সুন্দর, খুবই সুন্দর কাজ করা থাকবে। এই হচ্ছে ওড়নাটা। তো দেখেন ভিউয়ার্স, তো আমরা আরও একটা কালার খুলতেছি। এই কালারটা জাস্ট দেখেন, এই কালারটা তো মাশাআল্লাহ দেখতে যে মানে অনেক সুন্দর। এই কালারটা যে কোনো স্কিনেই ভালো লাগবে, কালো ফর্সা শ্যামলা নাই। আশা করি যারা আমাদের ভিডিওটা দেখতেছেন সবারই এই ড্রেসগুলো পছন্দ হবে। আর আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো full cash on delivery home সার্ভিসের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। ভিউয়ার্স, এই হচ্ছে যে আমার ফ্রন্ট পার্টটা। আসলে এগুলো একই ড্রেস, ভালো করে এরকম দেখানোর কিছু নাই, যেটা একই জিনিস। আমরা একদম খুব সংক্ষেপে ভিডিওটা দেখাবো, কারণ বেশি বড় হলে আপনারা ভিডিওটা দেখতে চান না। এই হচ্ছে হাতাটা, হাতাগুলো 3 কোয়ার্টার ফুল হাতা করে নিতে পারবেন। দেখেন প্রতিটা প্যান্টের কাপড় এক কালার পাচ্ছেন, ফ্যাব্রিক্স আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। ওনাটা দেখেন, এই থাকবে ওনাটা। ওনাটা কিন্তু দুই সাইডে কাজ পাচ্ছেন, ওনাগুলি বড় ওনা থাকবে। আমরা লাস্টের কালারটা খুলতেছি। তো যারা নিতে চাচ্ছেন ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিয়ে নেবেন। আর যারা চাচ্ছেন আমাদের শোরুম থেকে এসে নেবেন, আমাদের শোরুমের লোকেশন বলে দিচ্ছি, ঢাকা Chandni Chowk, দ্বিতীয় তলা, ৭৯ নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে Samiha Fashion, Building number ৯, চলে আসবেন। এই হচ্ছে যে আমার ফ্রন্ট পার্টটা, দেখেন প্রতিটা কালার কিন্তু খুব দেখার মতো, খুব সুন্দর কালার। এগুলো আসলে আপনারা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। দেখেন ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই থাকবে ব্যাক সাইডটা। হাতাগুলো আপনারা 3 কোয়ার্টার ফুল হাতা করে নিতে পারবেন। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, প্রতিটা প্যান্টের কাপড় এক কালার থাকবে, ফ্যাব্রিক্সগুলো আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আর কাপড় কিন্তু খুব ফ্রি সাইজ কাপড় আছে, এগুলো প্রতিটা কাপড় ফ্রি সাইজ পাবেন আপনারা। হ্যাঁ? তো আজকে এই পর্যন্তই। যারা নিতে চান ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিয়ে নেবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।